আসসালামু আলাইকুম। আজকে খুব জনপ্রিয় এক পিস গাড়ি দেখাবো, নাম হচ্ছে টয়োটা পাসো সিটি। অর্থাৎ ফ্যামিলিতে যাদের লোক সংখ্যা বেশি তাদের জন্য হচ্ছে এই গাড়ি 7 সিট। কিন্তু আপনি বছর শেষে কিন্তু গভর্নমেন্টকে টাকা দিবেন একটা 5 সিটের গাড়ি যা, এটারও তা, দুইটা seat bonus. Toyota Passo city model হচ্ছে 2009, রেজিস্ট্রেশন 2014, সিসি 1500, অল অটো, অকটেন ড্রাইভের গাড়ি, 7 সিট, বেজ ইন্টেরিয়রের গাড়ি, বাহিরে ব্ল্যাক ভিতরে বেজ। আর গাড়িটার অরিজিনাল কালার, কিন্তু গাড়িটা হচ্ছে অরিজিনাল কালার। আর ফ্রন্টে দুইটা হেডলাইট আছে, দুটোটা হেডলাইট গাড়ির সাথে অরিজিনাল, এখন পর্যন্ত চেঞ্জ হয়নি। গাড়িটাতে অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। ফ্রন্ট সাইডে বনেট এখন পর্যন্ত অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই বনেটের। ফ্রন্টের নাম্বার প্লেটটা দেখেন একেবারে ফ্রেশ। যদি গাড়িটা সামনে কোনো কিছুর সাথে অ্যাক্সিডেন্ট হয়, সর্বপ্রথম নাম্বার প্লেট আঘাত লাগে নাম্বার প্লেটে। দেখেন নাম্বার প্লেটটা কিন্তু একেবারে ফ্রেশ আছে। গাড়িটার লুকটা কিন্তু খুব চমৎকার। ফ্রন্টের উইন্ডশিল্ড গ্লাস গাড়ির সাথে এখন পর্যন্ত অরিজিনাল অবস্থায় আছে। গাড়িতে চারটা টায়ার মাত্র এক মাস হয়েছে বয়স, চারটা টায়ারই কিন্তু নতুন, রিংগুলা ফ্রেশ, দরজা ফ্রেশ, দেখেন ইন্টেরিয়র বেজ। আর এটাতে কিন্তু প্রচুর স্পেস আছে, গাড়িটাতে প্রচুর স্পেস আছে। ড্যাশবোর্ড এখন পর্যন্ত আনটাচ অবস্থায় আছে, ফ্রেশ এয়ারব্যাগ স্টিয়ারিংয়ে আছে, প্লাস ড্যাশবোর্ডে আছে। ছাদের কন্ডিশন ফ্রেশ, ওভার ফ্রেশ এক পিস অরিজিনাল কালারের গাড়ি Toyota Passo City. Toyota Passo City 1500 CC কিন্তু এটা। দেখেন লেগ স্পেস, দেখেন গাড়িটার লেগ স্পেসও কিন্তু অনেক। ডোর প্যাডগুলো এখনো আনটাচ অবস্থায় আছে, দরজার সব কয়টা গ্লাস অরিজিনাল অবস্থায় আছে। পিছনে ব্যাকলাইট গাড়ির সাথে, স্পয়লার গাড়ির সাথে, এখানে back glass, windshield back glass original অবস্থায় আছে। আর আপনি যদি কখনো চান যে গাড়িটা 5 সিটে চালাবেন, 5 সিটে চালাইতে পারেন। কখনো যদি চান 7 সিটে চালাবেন, 7 সিটে চালাইতে পারবেন। এই 5 সিট, আবার মন চাইলে এটা টান দিলে 7 সিট। এখন আপনি 5 সিট করে এটাতে আপনার লাগেজের সংখ্যা যদি বেশি হয় লাগেজ রাখতে পারবেন। আর কেউ যদি চায় যে গাড়ি সিএনজি বা এলপিজি করবে, এই জায়গা আছে, পিছনে স্পেস আছে, এখানে সিএনজি অথবা এলপিজি করতে পারবেন নিঃসন্দেহে। বাম পাশটাও কিন্তু গাড়িটার একেবারে ফ্রেশ, বাম পাশেও দেখেন একেবারে ফ্রেশ অবস্থায় আছে বাম পাশটা।
এই যে ফ্রন্ট সাইডের টোটাল স্পেস, গাড়িতে ভিতরে কিন্তু প্রচুর স্পেস এটার, হ্যাঁ প্রচুর স্পেস ভিতরে, মানে খুব ভিতরে তিনজন আর সামনে দুইজন, পিছনে তিনজন সামনে দুইজন, খুব মানে কমফোর্টেবলভাবে বসতে পারবে এটার ভিতরে স্পেসের কারণে। যাই হোক, গাড়িটা হচ্ছে Passo City, Toyota Passo City, model 2009, registration 2014, CC 1500, 100% octane ড্রাইভের গাড়ি, 7 সিটার, ভিতরে বিস্কিট, বাইরে ব্ল্যাক কালার। গাড়িটার আস্কিং প্রাইস হচ্ছে 14,80,000 টাকা। গাড়িটা পাবেন জাহিন জারাফ অটোমোবাইলস, 249 50 51, Tejgaon industrial area, Nabisco biscuit ফ্যাক্টরির জাস্ট পিছনে, রোলিং মিল মোড়, বটতলা। এই জায়গায় আসলে গাড়িটা দেখতে পাবেন। আর যদি ফোনে গাড়ি সম্বন্ধে কিছু জানার থাকে তাহলে ফোন দেবেন, ফোন নাম্বার 01917490170। আবার অন্য কোনো দিন অন্য কোনো গাড়ি নিয়ে আসবো। আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।